ইসলামে দাসীর সাথে সহবাসের নিয়ম ছিল খুব স্পষ্ট। দাসী শুধু একজন মানুষের সাথেই সহবাস করতে পারত, সে হল তার বৈধ মালিক। এই একজন ছাড়া দুনিয়ার আর কোনো পুরুষ তার কাছে যেতে পারত না। বন্ধু নয়, অপরিচিত নয়, আত্মীয় নয়, কেউই দাসীকে ছুঁতেও পারত না। পুরো দায়িত্ব, পুরো সীমা এক মালিকের সাথেই বেঁধে দেওয়া ছিল। দাসীকে জোর করে ছোঁয়া সম্পূর্ণ হারাম। সহবাসের জন্য তার সম্মতি বাধ্যতামূলক। বিয়েতে জবরদস্তি হারাম, দাসীর ক্ষেত্রেও একই নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের অধীনে যারা আছে তাদেরকে খাওয়াও যা তোমরা খাও, পড়াও যা তোমরা পড়ো, এবং তাদের উপর জুলুম করো না। সহি মুসলিম। তাই মালিকানা পেলেই ইচ্ছামতো সহবাস, এটা কখনোই বৈধ ছিল না। ইসলাম প্রথম দিন থেকেই দাসী মানবিক অধিকারকে গুরুত্ব দিয়েছে। দাসীকে খাওয়াতে হতো মালিক যা খায়, পড়াতে হতো মালিক যা পড়ে, আর তার সাথে আচরণ করতে হতো কোমলভাবে। যদি দাসী গর্ভবতী হতো, তাকে আর বিক্রি করা যেত না। একে বলা হতো উম্মে-ওয়ালাদ। তার সন্তান হতো স্বাধীন, আর সমাজে তার মর্যাদাও বাড়ত। সুতরাং দাসীর সাথে সহবাস ছিল বাধাহীন ভোগের ব্যবস্থা নয়, বরং নিয়ন্ত্রিত, সীমাবদ্ধ এবং দায়িত্বের সম্পর্ক। আর আজকের পৃথিবীতে দাসপ্রথা নেই, তাই এই বিধানও এখন কার্যকর নয়। আজ বৈধ সম্পর্কের একমাত্র পথ হল বিয়ে, তার বাইরে সবকিছুই জিনা, সম্পূর্ণ হারাম।